জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি তুলা রাশি নিয়ে। এই তুলা রাশির ভাগ্য কিন্তু হাতের মুঠোয়, ভাগ্য কিন্তু অবশ্যই আপনার হাতের মুঠোয় ধরা দেবে। কেন ধরা দেবে না ভাগ্য? কারণ এই দেবগুরু বৃহস্পতি এবং রাহু এবং শনি সংমিশ্রণে আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্য কিন্তু হাতের মুঠোয় ধরা দেবে। এই বৃহস্পতি দৃষ্টি করবে আপনার রাশি বা লগ্নের উপরে, রাহুও ঠিক তাই দৃষ্টি করবে আবার আপনার লগ্নে বা রাশির ওপরে, এবং সেই দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে। এই দেবগুরু বৃহস্পতি থাকছে কিন্তু আপনার ভাগ্যস্থানে, থাকছে ভাগ্যস্থানে। তার মানে এই দেবগুরু বৃহস্পতি আপনার যেহেতু ভাগ্যস্থানে থাকবে, সে কিন্তু আপনাকে অবশ্যই করে কিন্তু একটা গুরুর সান্নিধ্য লাভ কিন্তু আপনাকে দেবে। শুধুই কি অর্থই দেবে? অর্থ দিয়েই কি সব কিছু ভাগ্য ঠিক করা যায়? যায় না তো, কিন্তু দেবে। এই লটারি অবধি দেবে আপনাকে, লটারি ফাটকা দিতে বাধ্য। কারণ দেবগুরু বৃহস্পতি যেহেতু চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে মে মাসের দিকে ভাগ্যস্থানে, ভাগ্য মানে বুঝতে পারছেন, মানে ভাগ্য ভাবে গুরু থাকা মানে ভাগ্য সহোদয় করা, ভাগ্য ডেভেলপমেন্ট করা, ভাগ্য উন্নতি করা, ভাগ্য আরও প্রোগ্রেসিং করা। এবং এই ভাগ্যের জায়গা থেকে মানে আপনার উন্নতি মানে প্রচুর জায়গায় নিয়ে যাবে এবং আপনার কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, ইনকামের জায়গা বাড়িয়ে দেবে এবং আপনাকে একটা পাওয়ার তৈরি করবে। কারণ পাওয়ার তৈরি করবে, কারণ সেটি হচ্ছে আপনার যেহেতু এই বৃহস্পতি আপনার তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, সেই ষষ্ঠপতি হবার দরুন আপনাকে কিন্তু কর্মলাভ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মলাভ কিন্তু আপনি পেতে পারেন, কর্মের উন্নতি পেতে পারেন এবং নতুন কোনো বন্ধু লাভ, নতুন কোনো প্রীতি লাভ বা নতুন কোনো বন্ধুর সহিত ব্যবসার একটা সুসম্পর্ক লাভ কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার শরীরের যে রোগ ব্যাধ যেটা ভুগছিলেন সেই রোগ ব্যাধ নিয়ে কিন্তু অনেকটাই সুস্থতা লাভ কিন্তু করবেন। এবং আপনার ক্ষেত্রে ব্যবসায় যা মানে প্রচণ্ড হারে কিন্তু ডেভেলপমেন্ট দেবে এবং কর্মের দিক থেকে প্রচুর হারে কিন্তু মানে উন্নতি আপনি করতে পারবেন এবং অর্থ, প্রেম এবং সুখ শান্তি সবটাই কিন্তু বজায় থাকবে। শুধু কিন্তু অর্থটাই নয়, সুখ, সমৃদ্ধি, প্রেম, প্রীতি, ভালোবাসা সর্বস্ব কিন্তু আপনি পাবেন। এর কারণ হচ্ছে এই দেখুন, এই আপনার যে প্রেমের যে পরিকল্পনা বা নতুন কেউ আসার যে একটা জায়গা, সে কিন্তু তৈরি করবে রাহু। কারণ এই পঞ্চমস্ত রাহু কিন্তু সন্তান নিয়ে যেমন দুশ্চিন্তা বৃদ্ধি করে, তেমনি গোপন কোনো প্রজন্মকে নতুন কোনো বন্ধুবান্ধব বা নতুন কোনো বন্ধুবান্ধব কিন্তু জীবনে আসতে পারে। আবার নতুন কিন্তু প্রেম প্রীতির জায়গায় কিন্তু সে জড়িয়ে যাবে। কারণ সেই রাহু মানে আবার দৃষ্টি করবে আপনার ভাগ্যস্থানে, সেই রাহু আবার দৃষ্টি করবে ষষ্ঠস্থ ভাবে, আবার সেই রাহু আবার দৃষ্টি করবে লগ্নে বা রাশির ওপর। তার মানে প্রেমটা এই যেহেতু মানে পঞ্চমপতি শনি চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাবস্থ হয়ে, সেখানে আবার রাহু আবার দৃষ্টি করছে। এই রাহুর দৃষ্টি করবার জন্যে আপনাকে কিন্তু প্রোগ্রেসিং বা উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে দেখা যাচ্ছে। তার মানে আপনার উন্নতি বা ডেভেলপমেন্ট সর্বস্ব কিন্তু আপনি পাচ্ছেন। দেখুন, এই ভাগ্যভাবে বৃহস্পতি থাকলে ভালো গুরু সান্নিধ্য লাভ করা যায়, ভালো গুরুর আশীর্বাদ পাওয়া যায়, ভালো আর্থিক বা অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করা যায় এবং সেই ক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনি মানে জোগাড় কিন্তু আপনার হয়ে যায়, সেটা কিন্তু আপনি জোগাড় করতে পারবেন বা কেউ না কেউ আপনাকে সাপোর্টেড করে আপনাকে যে অমুক তুমি এই জায়গায় করো বা এই জায়গাটায় তুমি অর্থ লাভ করতে পারবে বা শারীরিক তুমি সুখ পাবে, মেন্টাল ভালো থাকবে, সর্বস্ব দিক থেকে সে কিন্তু আপনাকে প্রোগ্রেসিং করবার চেষ্টা করবে। এই দেবগুরু বৃহস্পতি বলে না, ভাগ্যে বৃহস্পতি দারুণ তুঙ্গি। এই বৃহস্পতি কি দিতে পারে? এই দু মুঠো ডাল ভাত যোগান দিতে পারে, কিন্তু রাহুর সংমিশ্রণের জন্যে মানে ফাটকা অর্থ সে দিতে পারে। সেটা হচ্ছে বলা হচ্ছে ইনলিগাল কিছু ইনকাম, আউটসাইড কিছু ইনকাম। হয়তো আপনি কোনো ব্যবসা করছেন বা হয়তো আপনি কোনো কর্ম করছেন, সেখানে হয়তো ভালো টিপস পেলেন, মোটা রকম টিপস পেয়ে গেলেন। যারা হোটেল ম্যানেজমেন্ট করছেন বা হোটেলের দারোয়ান বা যারা হোটেলের দারোয়ান রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ভালো টিপস পেয়ে কিন্তু একটা ভালো মুনাফা আপনি লাভ করতে পারবেন। কিন্তু সন্তান নিয়ে যারা মানে ভুগছিলেন তাদের ক্ষেত্রে বলবো আপনি কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ এই দেবগুরু বৃহস্পতি বা শনি, এই শনি যখনই সশক্তভাবে চলে গেল, এই শনি কিন্তু সর্বসময়ের জন্য কিন্তু কর্মের দেবতা, সে কর্ম করতে ভালোবাসে, সে কর্ম ছাড়া কিন্তু একটা বিন্দু চলে না। তাই কর্মটাকে সে হাতিয়ার তৈরি করে কিন্তু সে আপনাকে ডেভেলপমেন্ট বা প্রোগ্রেসিং কিন্তু আপনাকে করাবে। তার মানে কি হলো, আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতি যে জায়গাটা সেটা শনি কিন্তু দেবে, কর্মের উন্নতি কিন্তু দেবে। এই শনি কিন্তু আপনাকে বিদেশে কিন্তু গমন করাতে পারে, বিদেশ থেকে অর্থ লাভ করাতে পারে, বিদেশ থেকে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু আপনাকে বৃদ্ধি করতে পারে দর্শক বন্ধু। কারণ এই শনি আপনার ক্ষেত্রে যে একটা মানে জায়গা তৈরি করতে পারবে, সেই শনির দৃষ্টি থাকছে আপনার অষ্টমে, দৃষ্টি করছে আবার আপনার ক্ষেত্রে আপনার দ্বাদশে, দৃষ্টি করছে আবার তৃতীয়।
এই তৃতীয় দৃষ্টি করবার জন্যে সে কিন্তু যোগাযোগের মাধ্যমটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। হয়তো আপনি কোনো বিজনেস করছেন, কি বিজনেস, কোনো মেডিসিন বিজনেস করছেন, বা হয়তো আপনি উকিল, বা আপনি হয়তো জাজ, বা মেডিসিনের ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো মুদিখানার ব্যবসা করছেন, বা কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, বা হয়তো অ্যাস্ট্রোলজি করছেন, বা হয়তো আপনি কোনো ডাক্তার। বিশেষ করে ওকালতি বা জাজের জায়গা কিন্তু মানে দিয়েই কিন্তু বলছি, এরা কিন্তু মেপে কথা বলে। এই জাজ বা উকিল এরা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট অবশ্যই দেখাচ্ছে এই শনি। এবং তুলার ক্ষেত্রে দেখুন, বিবাহ যারা করতে চাইছেন তাদের কিন্তু বিবাহ যোগ অবশ্যই করে বিবাহ যোগ কিন্তু জায়গা দেখাচ্ছে, সেটা প্রেম করেও হতে পারে। কারণ প্রেমে বিবাহ বলতে চাইছি, কারণ রাহু এবং শনি বৃহস্পতি ছাড়া বিবাহ হওয়া সম্ভব নয়। এবং দ্বাদশে শনি দৃষ্টি করার জন্যে কিছু কিছু সময় কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা বৃদ্ধি করবে। যেমন দেখুন, কোনো হাসপাতালে ভর্তি হতে পারেন ট্রিটমেন্ট করবার জন্যে, হয়তো মানসিক ডিপ্রেশন বা মানসিক টেনশন এতটাই আপনার বৃদ্ধি পেয়ে যাবে, সেই ক্ষেত্রে হয়তো আপনাকে মানে হাসপাতালে যেতে হতে পারে বা বিদেশ গমন করতে হতে পারে এই কর্মের জন্যে। কারণ এই কর্মপতি শনি এবং কর্মের যে দেবতা শনি, সে কিন্তু রয়েছে আবার ষষ্ঠ, মানে ষষ্ঠ মানে হচ্ছে স্থায়িত্ব কর্মের জায়গা বা কর্ম ডেভেলপমেন্ট করার জায়গা, বা আপনার ক্ষেত্রে রিপুর উত্তেজনা বৃদ্ধি করার একটা জায়গা, বৃত্তি লাভ কিন্তু আপনাকে করাবে। বা শনি ষষ্ঠে অবশ্যই এই পঞ্চমের রাহু কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে প্রেম, প্রীতি বা সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা অবশ্যই করে বাড়িয়ে কিন্তু দেবে। এবং এই আপনার ক্ষেত্রে এই প্রেম প্রীতির যে জায়গাটা থাকবে সেটা কিন্তু কোনো ইনলিগাল কারোর সাথে বা কোনো অবৈধ রিলেশনে আপনি জড়িয়ে যেতে পারেন। গান বাজনা যারা ইন্টারেস্ট রয়েছেন তারা গান বাজনার দিক থেকে ভালো ডেভেলপমেন্ট দেবে। এবং যারা রাখিমালের ব্যবসা করতে চাইছেন বা মেডিসিনের ব্যবসা করতে চাইছেন বা মুদিখানা বা সোনার উপর ব্যবসা করতে চাইছেন বা গান বাজনা হয়তো আপনি করছেন বা বাদ্যযন্ত্রের ব্যবসা করছেন বা লোহার ব্যবসা করছেন বা রেস্টুরেন্টের ব্যবসা করতে চাইছেন বা হার্ডওয়ার্সের ব্যবসা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন। যারা স্টুডেন্ট পড়াচ্ছেন বা কোচিং ক্লাস খুলেছেন বা হয়তো আপনি কোনো আইন রক্ষক বা দলিল লেখক বা হয়তো আপনি কোনো মানে দলিল লিখে সেটাকে মানে অটোমোবাইল পার্টসের ব্যবসা করছেন, গাড়ির পার্টসের ব্যবসা করছেন বা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, তা খাদ্যদ্রব্যের ব্যবসা বলতে গেলে মিষ্টি দ্রব্যের ব্যবসা, বিশেষ করে সোনার উপর জায়গা থেকে ভালো ব্যবসা মানে ভালো দেবে।
এবং এই সোনার উপর মানে এই তুলা রাশি দেখবেন বেশিরভাগ কিন্তু শিক্ষিত হয়, মানে অশিক্ষিত খুব কম হয়। আবার দেখবেন লগ্নপতি আবার থাকবে ষষ্ঠে, আবার শনির সাথে যুক্ত। তার মানে এই মে মাসে দেখবেন আপনার ডেভেলপমেন্ট প্রচুর হারে দেখাচ্ছে, শয্যা সুখ পাবেন, ভ্রমণ যোগ দেখাচ্ছে, আর্থিক ডেভেলপমেন্ট দেখাচ্ছে, ফাটকা কিন্তু অর্থ বা লটারি কিন্তু আপনাকে দেবেই দেবে। সেই ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক নিয়ে আসবো বা নক্ষত্র ভিত্তিক নিয়ে আসবো। এবার যদি দেখা গেল যে চিত্রা নক্ষত্রে আপনার জন্ম, মানে মঙ্গলের দশায় আপনার জন্মেছেন, তুলা রাশি তুলা লগ্ন, সেই ক্ষেত্রে দেখুন আপনার চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বলবো আপনার দেবগুরু বৃহস্পতি সেইভাবে থাকছে কোথায়, মানে নবমভাবে থাকছে, দৃষ্টি করছে আবার আপনার তৃতীয় মানে যোগাযোগ স্থানে আপনার লগ্নে বা রাশির ওপর এবং আপনার পঞ্চমভাবে। তার মানে সে কিন্তু কি করছে, মনের আকাঙ্ক্ষা কিন্তু বাড়িয়ে দেবে, মনোবল বৃদ্ধি করবে এবং আপনার কিছু করবার জন্য ইচ্ছা প্রকাশ কিন্তু অবশ্যই করে করবে দর্শক বন্ধু। কারণ যেহেতু এই আপনার বৃহস্পতি আপনার ষষ্ঠপতি এবং দ্বিতীয়পতি কর্মের জায়গায় যোগাযোগের জায়গায় সৃষ্টি করে সে কিন্তু মানে ভাগ্যস্থানে এই ভাগ্যপতি বুধ কিন্তু আবার মিত্র, সেই বুধও কিন্তু আবার থাকবে আপনার ক্ষেত্রে সমসপ্তমে থাকবে। আবার বিজনেস করে ভাগ্য ডেভেলপমেন্ট, ফাটকা ইনকাম কিন্তু দেবে। দেখুন এই রাহু থাকছে কিন্তু আবার আপনার ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতির নক্ষত্রে সে গমন করছে। তার মানে আপনার চিত্তা নক্ষত্র যদি হয় তাহলে আপনার ক্ষেত্রে 14, তার মানে চিত্তা নক্ষত্রের কি পাওয়া গেল, চিত্তা নক্ষত্রের এই বৃহস্পতির জন্ম নক্ষত্রে থাকলো এবং আপনার যে মানে রাহু যে শনি নক্ষত্রে থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তার মানে কি হলো, এই বৃহস্পতি নক্ষত্রে গমন করলো, তার মানে 14, 15, 16, তার মানে বৃহস্পতি এবং রাহু এবং কিন্তু শনি কিন্তু মানে বদ নক্ষত্রে গমন করছে এই চিত্রা নক্ষত্রে। এই স্বাতীও আসেনি, বিশাখাও আসেনি এই চিত্রা নক্ষত্রে। তার মানে এই চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু ভালো ফল দিচ্ছে আপনাকে, আবার লগ্নের দৃষ্টি করছে, আবার পঞ্চমের দৃষ্টি করবে, আবার সে কিন্তু আবার আপনাকে ভালো ফল দিচ্ছে। আবার মানে এই যে ফাটকা যে আপনি পাবেন এতে কিন্তু ভাবলে চলবে না। তাই বারবার করে বলছি যে জন্মচার্ট বিচারটা কিন্তু ফ্যাক্টর, জন্মচার্ট বিচার ছাড়া কিন্তু কোনো কিছু জানা সম্ভব নয়। এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল বলছি, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে কিন্তু আমি বিচার বা বিশ্লেষণ করছি না। তাই সবার আগে কি করতে হবে, আপনাকে জন্মচার্টটা বিচার করাতে হবে। এই যদি বলেন যে মিথ্যে বলছেন, মিথ্যে বলছি না, এটা ট্রানজিট ফল বলছে। ট্রানজিট কি দিচ্ছে, এটা স্যাম্পলে লিখেছি একদম তুলা রাশির ক্ষেত্রে কোন নক্ষত্রে কি হবে না, কোন নক্ষত্র হবে, কোন নক্ষত্র ফাটকা পাবে, কোন নক্ষত্রে বিবাহ হবে, কোন নক্ষত্রে মানে প্রেম হবে, কোন নক্ষত্রে প্রেম হবে বা বিবাহ হবে, এই চিত্রা নক্ষত্রের কিন্তু ভালো ফল আপনি পাচ্ছেন। আবার দেখুন এই কেতু কিন্তু আবার চলে যাবে আপনার পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, তার মানে আপনার ক্ষেত্রে কেতু কিন্তু থাকবে একাদশে। তার মানে পূর্ব ফাল্গুনী যদি হয়ে থাকে 14, 15, 16, 17, 18, 19, 20, জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি সাধন, হ্যাঁ এও কিন্তু থাকছে আবার বদ নক্ষত্রে, বদ নক্ষত্রে থাকছে, বাট অনলি ফর দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সাপোর্ট করে যাচ্ছে। এবার আসবো আমি স্বাতী নক্ষত্র, রাহুর দশায় জন্ম। স্বাতী মানে হচ্ছে 15 নাম্বার নক্ষত্র, 5 আর 1 6 মানে রাহু। তার ক্ষেত্রে আবার কি ফল পাচ্ছেন? তার ক্ষেত্রে কিন্তু মালামাল হতে পারছেন, সে কিন্তু অর্থ ফাটকা কিন্তু ইনকাম করতে বাধ্য। চিত্রা কিন্তু পাচ্ছেন না, সাথে কিন্তু পাচ্ছেন। কেন পাচ্ছেন, কি কি পাচ্ছেন, কি কি পাবেন? কর্মে সফলতা পাবেন, ব্যবসায় ডেভেলপমেন্ট পাবেন, নতুন প্রেম প্রীতি পাবেন, সন্তান নিয়ে দুশ্চিন্তা মুক্ত পাবেন, অর্থ উপার্জন করতে পারবেন, ভাগ্য দারুণ দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন, উন্নতি অবশ্যই আপনার হাতের মুঠোয় উন্নতি, শুধু ধরবার অপেক্ষা। এই সাথী নক্ষত্র যে কানেকশনটা করছে সেই রাহু নক্ষত্র, তার মানে রাহুর ক্ষেত্রে যদি আসি, আপনার ক্ষেত্রে বৃহস্পতি কোন নক্ষত্রে গেছে, অবাক করবার জায়গা। কেননা আপনার এই 15, 16, 17, 18, 19, 21, 22, 23, 3 2 5 অতি মিত্র নক্ষত্রে বৃহস্পতি গমন করছে, এই তৃতীয় পতি, ষষ্ঠপতি এবং ভাগ্যস্থানে। অতি মিত্র মানে না স্টারটা খুব দারুণ। স্টার মানে কি? মানে নক্ষত্র, সেই নক্ষত্র বিচার করে কথা বলছি, মানে স্টারটা দারুণ, ভাবটা দারুণ, দারুণ জায়গায় চলে গেল। হ্যাঁ আপনার তুলা রাশি, সে ডেভেলপমেন্ট করলো, আমার কেন ডেভেলপমেন্ট হচ্ছে না? ওটাই তো ফ্যাক্টর, ওটাই তো মানে এবার দেখা গেল যে তুলা রাশি সাথী নক্ষত্র, লগ্ন আছে মিনে, তার মানে ভালো ফল পাবেন না, পাবেন না, সাথে সাথে চলছে, পাবেন না, পেতে পারেন না। যদি দেখা গেল আপনার তুলা রাশি সাথী নক্ষত্র মিথুন লগ্ন, 200% ভালো ফল পাবেন।
এটাই ফ্যাক্টর, লগ্নটা ফ্যাক্টর। বা তুলা লগ্ন তুলা রাশি, হয়তো তুলা রাশি বা তুলা লগ্ন আমরা দেখা গেল ভালো ফল পাবেন, সাথী নক্ষত্র হতে হবে। তার মানে সাথী নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি কোথায় যাচ্ছে? সম্পদ নক্ষত্রে যাচ্ছে। শনি থাকছে কোথায়? সম্পদ নক্ষত্রে। সম্পদ মানে বোঝেন তো, জন্ম সম্পদ মানে অর্থ জমবে, অর্থ জমবে বা অর্থ ডেভেলপমেন্ট করবে, আপনি অর্থ পরিকাঠামো বৃদ্ধি করবে, ব্যবসায় উন্নতি করতে পারবেন, ফাটকা পাবেন, পাবেনই। মে মাসের পর থেকে, 17 মে পর থেকে আপনি লটারি কাটুন, মানে অর্থ আপনি পাবেন, পাবেন। যদি আপনার তুলা রাশি তুলা লগ্ন হয়, সাথী নক্ষত্রে জন্ম হয়, আপনি ফাটকা অর্থ অবশ্যই করে পাবেন। যদি দেখা গেল আপনার, দেখা গেল হয়তো সাথী নক্ষত্রে আপনি জন্মেছেন, মেষ লগ্ন, আপনার রাহু নিচস্থ, হয়তো দেখা গেল বৃশ্চিকে রাহু বসে আছে, কেতু বসে আছে বৃষরাশির ঘরে, ভালো ফল পাবেন, পেতে পারেন না। এটাই হচ্ছে ফ্যাক্টর, মানে বিচারটাই হচ্ছে ফ্যাক্টর। তার মানে কি হলো, কি বললাম, সাথী নক্ষত্রের ক্ষেত্রে মানে শনি এবং রাহু থাকবে সম্পদ নক্ষত্রে এবং মঙ্গল থাকবে অতি মিত্র নক্ষত্রে, মানে বৃহস্পতি থাকবে মঙ্গলের নক্ষত্রে, মানে অতি মিত্র নক্ষত্রে। তাহলে কেতু কি করছে আবার? 16, 17, 18, 19, 20 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি, মানে প্রত্যারি নক্ষত্রে করণ করছে, মানে কেতুও কিন্তু খারাপ ফল দেবে না। এই সাথী নক্ষত্রে কিন্তু আপনি তুলা রাশির ক্ষেত্রে ভালো ফল কিন্তু অবশ্যই করে কিন্তু পাবেন বা পাচ্ছেন। আবার বিবাহ কিন্তু আপনার হবে, নতুন প্রেম হবে, নতুন ভ্রমণ হবে, নতুনভাবে ঘুরতে পারবেন, নতুন কিছু কিনতে পারবেন, 4 চাকা 2 চাকা আপনি কিনতে পারবেন, বাড়িঘর ডেভেলপমেন্ট করতে পারবেন, ভ্রমণ সুখ পাবেন, অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি করতে পারবেন, সেভিংস হবে, অর্থ আপনার ক্ষেত্রে জমবে। তার মানে কিন্তু এই সাথী নক্ষত্র তুলা রাশির ক্ষেত্রে কিন্তু মানে দারুণ ফল কিন্তু আপনি পাচ্ছেন দর্শক বন্ধু। এটা নিয়ে কোনো রকমভাবে কোনো না পাওয়ার জায়গা কিন্তু দেখা যাচ্ছে না। রাহু দেবে, এই রাহু ছাড়া কিন্তু ফাটকাকেও দিতে পারে না। রাহু ছাড়া এত অর্থ প্রাচুর্য কামানোর জায়গা বা রাজনীতি যারা করছেন বা মিথ্যে প্রলোভনের যে একটা জায়গা দেবে আপনাকে রাহু, মানুষকে ইমপ্রেস করার একটা জায়গা, বুঝতে পারলেন? এবার আসবো বিশাখা নক্ষত্র।
এই বিশাখা, যার কোনো শাখা নেই, একাই লড়ছে, শাখা পোশাখা বিহীন, বৃহস্পতি নক্ষত্রে জন্ম, এই বৃহস্পতি দশায় জন্ম। বিশাখা কী পাবেন আপনারা? এই বিশাখা দেখুন, এই মঙ্গলে থাকছে, কিন্তু আবার বিশাখা হয় 16, 17, 18, 19, 20, 21, 22, 23। হ্যাঁ, মিত্র নক্ষত্রে মানে বৃহস্পতি ভালো ফল দেবে। বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে ভালো ফল পাবেন, দিতে বাধ্য। চিত্রা কিন্তু ভালো ফল পাচ্ছেন না, আগেই বলছি, চিত্রা কিন্তু ভালো ফল পাচ্ছেন না। মন খারাপ কোনো জায়গা নেই, মন খারাপ করলে চলবে না। জন্মচাট বিচার করাতে হবে, দেখতে হবে সত্যি পাবেন কি পাবেন না, সেটা জন্মচাট বলবে, দশা অন্তর্দশা বলবে, শুক্র দশা বলবে, সেটি বলবে, আবার আপনার জন্ম নক্ষত্র বলবে। এবার দেখুন এই শনি আর রাহু কি কানেকশন করছে। শনি এবং রাহু কিন্তু মে মাসের পর রাহু চলে আসছে, 17ই মে চলে আসছে কুম্ভ রাশির ঘরে বৃহস্পতির নক্ষত্রে, মানে আপনার জন্ম নক্ষত্রে, মানে আপনাকে পরিশ্রমের মাধ্যমে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনাকে অর্থ উপার্জন করবার ক্ষমতা বা সফলতা বা ইন্ডিকেট সে কিন্তু করবে। এই কর্মভাব বাড়িয়ে দেবে, কর্ম করতে ইচ্ছুক করবে, কর্ম আরও আরও বাড়িয়ে দেবে, কর্ম কিন্তু উঠতে পারবেন। লোহার কর্ম করছেন, গার্মেন্টস করুন, সোনার উপর ব্যবসা করুন। চিত্রাকেও বলছি, বিশাখাকেও বলছি, সাথীকেও বলছি, ফাটকা কামাবেন সব থেকে বেশি, মানে সাথী নক্ষত্র। বিশাখা কিন্তু এতটা কিন্তু পাবেন না। বিশাখা পাবেন, পাবেন না বলছি না, পাবেন, কিন্তু মানে কর্মদক্ষতা খেটে পড়তে হবে। লিভার থেকে কিন্তু সাবধান থাকতে হবে, লিভার, পোস্টেড গ্ল্যান্ডের সাবধান, মানে পোস্টেড গ্ল্যান্ডের থেকে মানে সাবধান থাকতে হবে। সরি, মানে নতুন প্রেমের জন্যে যে ভেসে চলেছেন সে কিন্তু আপনাকে ঠকাতে পারে, সাবধান কিন্তু হতে হবে। নতুন নতুন বা পুরনো যে প্রেম ছিল সে কিন্তু আপনাকে ঠকাতে পারে, সে কিন্তু বিবাহ করে নিতে পারে। কারণ জানেন? কারণ হচ্ছে তার জীবনে নতুন প্রজন্ম কেউ আবার আসবে, এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।